স্কুল পড়ুয়াদের মোবাইলে সাইবার প্রতারণা সম্পর্কিত সচেতনতা বৃদ্ধির জন্য হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে হরিপাল থানার ব্যবস্থাপনায় আজ থেকে শুরু হয়েছে সাইবার পাঠশালা। এই পাঠশালার উদ্বোধন করেন হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনা আশিস সেন। 3 দিন ধরে চলবে এই পাঠশালা। মোট 50টি স্কুল প্রতিদিন তিনটি পর্যায়ে ট্রেনিং নেবে এই সাইবার পাঠশালা থেকে। হুগলি গ্রামীণ পুলিশ সুপার বলেন, বর্তমান দিনে অনলাইনে পড়াশোনার প্রচলন বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে করোনা মহামারীর পর পড়ুয়ারা অনলাইনে পড়াশোনা ছাড়াও সমাজ মাধ্যমেও অনেক বেশি সক্রিয় হয়ে উঠেছে। আর সেই সুযোগেই অসাধু ব্যক্তিরা সাইবার প্রতারণার ফাঁদে জড়িয়ে ফেলে পড়ুয়াদের। কখনো সহজে টাকা রোজগারের লোভ, কখনো লোভনীয় অফার, আবার কখনো অজানা অ্যাপ ডাউনলোডের মাধ্যমে অর্থ উপার্জন সহ একাধিক লোভনীয় প্রতারণার ফাঁদে পা দিয়ে ফেলেন পড়ুয়ারা। এর ফলে একাধিক সমস্যায় পড়ে ব্যাহত হয় তাদের স্বাভাবিক জীবনযাত্রা। সেই সব ফাঁদ কিভাবে পড়ুয়ারা এড়িয়ে যাবেন, কোন লিঙ্ক খুললে বিপজ্জনক ইত্যাদি একাধিক সাইবার সংক্রান্ত সচেতনতা পাঠ অডিও ভিজুয়ালের মাধ্যমে প্রদান করা হয় পড়ুয়াদের। পাশাপাশি একাধিক বিষয়ে ছোট ছোট স্টল করা হয়েছে, যেখানে পুলিশের সাইবার এক্সপার্টরা রয়েছেন। কারোর কোনো বিষয়ে প্রশ্ন থাকলে তার যথাযথ উত্তর দিয়ে পড়ুয়াদের সচেতন করা হচ্ছে। হুগলি গ্রামীণ পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে সিঙ্গুর গোলাপমোহিনী বালিকা বিদ্যালয়ের ছাত্রী তিথি মাঝি বলেন, এই সাইবার পাঠশালা থেকে অনেক কিছু শিখলাম, যেটা আগামী দিনে আমি আমার পরিবার সহ স্কুলের বন্ধুদের ও পরিচিত ব্যক্তিদের সাইবার প্রতারণা থেকে সচেতন করব।
আজকে আমাদের এখানে আমরা সবসময় তো সাইবারের আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প স্ট্যাম্প সবসময় করছিলাম আর কি। তো আজকে যেটা এখানে আমরা ভাবলাম একটু ডিফারেন্ট করে করা হোক। তো এখানে সাইবার পাঠশালা আমরা এই জাস্ট একটা কনসেপ্ট এনেছি, যেখানে একটু একটা স্কুলের মতনই এখানে পাঁচটা স্কুলস এসছে আর কি। তো এটা 3 দিন চলবে এখানে এই সাব ডিভিশনের জন্য, মানে হেডকোয়ার্টার সাব ডিভিশনের জন্য। তো মোটামুটি 15 টু 20 স্কুলস আমরা কভার করবো 3 দিনে আর কি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে, মানে উপরে যেটা ছিল আর কি, it's a very interactive way আর কি। মানে কোনো এখানে কোনো ডুজ অ্যান্ড ডোন্টস এরকম বলা হচ্ছে না। এখানে সিম্পল সিম্পল লাইভ এক্সাম্পল দিয়ে তো এটাকে ইন্টারেস্টিং বানিয়ে কি কী কী হয়েছিল, অল যেটা সত্যি সত্যি ঘটনা আমরা ফেস করি, যেটা ফেস করা হয়েছে, যেটা ওইটাকে একটু ইন্টারাক্টিভ বানিয়ে বাচ্চাদের কাছে একটু ইন্টারেস্টিং করে আর কি এটা দেখানো হচ্ছে আর বোঝানো হচ্ছে আর কি, কি সাইবার যেটা আছে, মানে সাইবার ক্রাইম যেটা আছে, এটা যে ফোল্ডে বাড়ছে, যে পরিমাত্রা বাড়ছে আর কি, তো ওটাকে প্রিভেন্ট করা খুবই দরকার আর কি। তো এটার জন্য এই সাইবার পাঠশালাটা হুগলি রুরাল পুলিশ করা, মানে করা হয়েছে।
টিনেজারদের মধ্যে এই সচেতনতা বৃদ্ধির ফলে কি সাইবার প্রতারণা কমবে বা তারা আরো?
দেখেন, আমার মানে আমাদের লজিকটা এটাই আছে কি বাচ্চাদেরকে পড়াচ্ছে, মানে বাচ্চাদেরকে বোঝানো হচ্ছে বা বাচ্চাদেরকে দেখানো হচ্ছে, ওরা প্রতিটা বাচ্চা গিয়ে অ্যাটলিস্ট ওর মা বাবা ভাই বোনকে তো বলবে, যেটা আমি স্টার্টিংয়েই ওদেরকে বললাম কি এটা তোমাদেরকে দেখানো হচ্ছে, কিন্তু the whole point is তোমরা গিয়ে মা বাবাদেরকে বুঝাবে, কারণ কি আজকাল তো ফেসবুক, ইনস্টাগ্রাম সবই আজকাল সবাই ইউজ করছে আর কি। তো অনেকজনরা জানে না কি কখন থেকে কি ক্লিক করলে আর কি কি হয়ে যায় আর কি। তো আমরা আশা করছি আর কি তো এটাতে অ্যাটলিস্ট লোকরা মানে আমরা আরও প্রিভেন্ট করতে পারবো, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। 50 schools, sorry, huge number, I am sorry, আমি জাস্ট ইয়ে বললাম, টোটাল 50 স্কুলস আমরা এখানে কভার করছি 3 দিনে। তো আপনি বুঝতে পারছেন এরকম করে যদি প্রতিটা সাব ডিভিশনে যদি আমরা করি তো কতটা স্কুলস আর কতটা বাচ্চাদেরকে আমরা কভার করতে পারবো আর কি। আর টার্গেটটা হলো ওটা কি ওই টিন এজ যারা পড়ুয়া যারা আছে আর কি, ওদেরকে আমরা টার্গেট করছি আর কি, কারণ কি ওরা নিজেও বুঝবে এবং ওদের মা বাবা বা ফ্যামিলি মেম্বার্সদেরকে ওদেরকে কেউ বোঝাবে আর কি।
আজকে আমরা এই যে আমাদের এখানে হরিপাল আরাধনা ট্রাস্টে আনা হয়েছে, আমরা সিঙ্গুর গোলাপমণি মল্লিক গার্লস হাই স্কুলের ছাত্রী। আমাদেরকে এখানে সাইবার ক্রাইম প্রোটেক্টিভ কিছু বিষয়বস্তু শেখানো হয়েছে। এইটা আমাদের যেহেতু আমরা এখন 9, 10, 11, 12 ছাত্রী, তাই আমাদের এখন ফোনটা হচ্ছে আমাদের একটি পথের সঙ্গী, সেটি প্রয়োজনই হোক বা অপ্রয়োজনই হোক। এবার এক্ষেত্রে আমাদের বিভিন্ন ধরনের স্ক্যাম আমাদের সাথে হতে থাকে মোবাইলের মাধ্যমে। তো এগুলো আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি বা এগুলি আমাদের সাথে ঘটলে আমরা কী কী সতর্কতা গ্রহণ করতে পারি, সেগুলো সম্বন্ধে আজকে আমাদের এখানে বলা হয়েছে। তো এটি পরিচালনা করছেন হুগলি রুরাল পুলিশ। এবার এখানে আমরা এসেছি, এখানে আমাদের বিভিন্ন ধরনের টিপস দেওয়া হয়েছে এই সম্বন্ধে। আর আমাদের বিশেষত জানানো হয়েছে যে আমাদের সাথে যদি কোনো ধরনের স্ক্যাম ঘটে তাহলে আমাদেরকে 1930, I repeat 1930 এই নাম্বারটি তৎক্ষণাৎ ডায়াল করতে হবে, যাতে আমরা এই স্ক্যাম আমাদের সাথে যে হয়েছে সেটা প্রতিরোধের জন্য আমরা তৎক্ষণাৎ পুলিশকে জানাতে পারি। তাই আমরা আমাদের সাথে বিভিন্ন যে স্ক্যাম ঘটে চলেছে দৈনন্দিন, বর্তমানে প্রচণ্ড পরিমাণে এই স্ক্যামটি ঘটছে। তাই এইগুলি প্রতিরোধ বিভিন্ন বিষয়বস্তু কী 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 জিনিস আমাদের করা উচিত, কী কী জিনিস আমাদের করা উচিত নয়, এখানে আমাদের সেটি শেখানো হয়েছে। এবং তার সাথে সাথে আমাদের এখানে আমাদের পুলিশ ম্যামরা যারা রয়েছেন তারা আমাদেরকে একটি জিনিস শিখিয়েছেন, সেটি হচ্ছে কমন ABCD ম্যাটের কিছু জিনিস, যেমন A for avoid, B for block, C for check etcetera জিনিসপত্র আমাদের শিখিয়েছেন এবং আমাদের বুঝিয়েছেন যে আমরা যাতে নিজস্ব বিভিন্ন পার্সোনাল যে সমস্ত আইডি বা পাসওয়ার্ড যেন এগুলো যেন অজানা কারোর সাথে যেন শেয়ার না করি। আর আমাদের মোবাইলে বিভিন্ন ধরনের অজানা যে সমস্ত পাসওয়ার্ড চাওয়ার জন্য, ব্যাংকের ডিটেলস চাওয়ার জন্য যে সমস্ত নাম্বার থেকে আমাদের বারবার বিরক্ত করা হয়, আমাদেরকে কল করা হয়, সেই সমস্ত কল যেন আমরা না রিসিভ করি। আর যে সমস্ত স্ক্যামাররা এখন বর্তমানে রয়েছেন তারা বিভিন্ন ধরনের স্ক্যাম করার জন্য আমাদেরকে প্রথমে ফোনেতে ভিডিও কল করেন, তারপর ভয়েস কল করেন, এইভাবে বিভিন্নভাবে বিরক্ত করেন। তাই আমরা স্যারেদের কাছ থেকে শিখলাম যে আমরা এই সমস্ত আননোন নাম্বারের কল রিসিভ করব না।
Bureau report, Hooghly Times.
করে তার ফ্রেন্ড রিকোয়েস্ট।